আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে হাজির হয়েছি সখীপুরে থানাধীন হাতীবান্ধা ইউনিয়নের চাকদহ হাটখোলার পূর্ব পাশে। রাস্তাটির বেহাল অবস্থা, নদী ভাঙ্গনের কপলে পড়েছে চাকদহ হাটের পাশে চাকদহ গ্রামে ঢোকার রাস্তা, বাঙ্গাবাড়ির কাছে হাতীবান্ধা ইউনিয়ন, সখিপুর টাঙ্গাইল। প্রিয় দর্শক, দেখেন কি অবস্থা রাস্তার। রাস্তার উত্তর পাশ প্লাস দক্ষিণ পাশ একই নদী অবস্থিত, বংশাই নদী। এই বংশাই নদীর ভাঙ্গনের কপলে পড়ে আছে এই হাজার বছরের পুরাতন রাস্তাটি। এই রাস্তাটি মেরামত করার মতো কোনো লোক এখনও এখানে কারো নজর লাগে নাই। অনেক এমপি মন্ত্রী বিগত দিনে চলে গেছে, আসছে, চেয়ারম্যান মেম্বার, কারো এটা নজর আসেনি। তো অনেক হুমকির মুখে আছে এই রাস্তাটি। এই রাস্তাটি নদীর দুই পাশ থেকে ভাঙ্গনের কপলে পড়ে আছে। নদীটি ভেঙে গেলে পরা চাকদহ গ্রামবাসী অনেক বিপাকের মধ্যে পড়বে। যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ। এইখানে নদীটা, রাস্তাটা ভেঙে গেলে পরা এখানে একটা খনন সৃষ্টি হবে, এখানে যাতায়াত ব্যবস্থা খুবই ঝুঁকিপূর্ণ হবে। প্লাস চাকদহ হাটের পশ্চিম পাশে বংশাই নদী, বংশাই নদীতে কোনো ব্রিজ হয়নি। ব্রিজ না থাকার কারণে খেয়া নৌকায় পারাপার হতে হয়। তো এই রাস্তাটা ভেঙে গেলে পরা ওনাদের আরও ভোগান্তির মধ্যে পড়বে। তো আমি সকল জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত এটার একটা সমাধানের করার উদ্যোগ যাতে নেওয়া হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।